নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ছোটবেলায় আদর করে মা ঠাকুমারা স্নানের আগে মাথার চুলে নারকেল তেল মাখিয়ে দিত, কিন্তু বর্তমান সময়ে আসল নারকেল তেল চেনার সহজ উপায় কি? উত্তরটি হলো, আজকাল বাজারে অনেক ভেজাল তেল পাওয়া যায়, তাই আসল ও খাঁটি নারকেল তেল চেনার জন্য কিছু সহজ উপায় অবলম্বন করা উচিত। আর তা হলো, খাঁটি নারকেল তেল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস বা তার কম তাপমাত্রায় জমে সাদা হয়ে যায়, কিন্তু তেল যদি বেশি ঠান্ডায়ও তরল থাকে তাহলে তা ভেজাল। তাছাড়া আসল নারকেল তেলের একটি স্বাভাবিক মিষ্টি ও সুগন্ধি নারকেলের ঘ্রাণ থাকবে, কিন্তু যদি কোনো কেমিক্যাল বা প্লাস্টিকের গন্ধ পাওয়া যায় তাহলে ভেজাল হতে পারে। এছাড়া আসল নারকেল তেল জলের ওপর ভাসবে, এমনকি খাঁটি নারকেল তেল ফ্রিজে রাখলে পুরোপুরি জমে যাবে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মাটির ঘর দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, পৃথিবীতে মাটির ঘর সবচেয়ে বেশি দেখা যায় আফ্রিকার দেশগুলোতে, বিশেষ করে মালি, নাইজার, বুরকিনা ফাসো, চাঁদ এবং সুদান। এছাড়া Bharat, Bangladesh, Pakistan, Yemen, Iran, Mexico ও কিছু দক্ষিণ আমেরিকার দেশেও মাটির তৈরি ঘর ব্যাপকভাবে প্রচলিত। পরের প্রশ্ন, একটি ইঁদুর আর একটি উটের মধ্যে কোন প্রাণী সবথেকে বেশি দিন পর্যন্ত জল পান না করে বেঁচে থাকতে পারে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে একটি ইঁদুর একটি উটের চেয়ে বেশি দিন জল পান না করে বেঁচে থাকতে পারে, বিশেষ করে ক্যাঙ্গারু ইঁদুর। এমনকি এই ইঁদুর আজীবন জল পান না করেও বেঁচে থাকতে পারে, যা সাধারণত উত্তর আমেরিকার মরুভূমিতে বসবাস করে। পরের প্রশ্ন, দিল্লিতে অবস্থিত লাল কেল্লা নির্মাণ করতে কতদিন সময় লেগেছিল? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, দিল্লির লাল কেল্লা নির্মাণ করতে প্রায় দশ বছর সময় লেগেছিল। আসলে মোঘল সম্রাট শাহজাহান যখন আগ্রা থেকে রাজধানী দিল্লিতে স্থানান্তর করেন, তখন তিনি এই কেল্লার নির্মাণের নির্দেশ দেন এবং পুরো কেল্লাটি লাল বালু পাথর দিয়ে তৈরি করা হয়, যার জন্য একে লাল কেল্লা বলা হয়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ইঁদুরের মন্দির আছে? উত্তরটি হল, ভারতের রাজস্থান রাজ্যে ইঁদুরের মন্দির আছে, আর এই মন্দিরটির নাম করণী মাতা মন্দির। তবে জানা যায় এখানে প্রায় পঁচিশ হাজারের বেশি ইঁদুর বসবাস করে এবং পূজিত হয়। পরের প্রশ্ন, সর্বপ্রথম বাংলা ভাষায় প্রকাশিত সংবাদপত্রের নাম কি ছিল? উত্তরটি হল, সমাচার দর্পণ ছিল বাংলা ভাষার প্রথম ছাপানো সংবাদপত্র, যা তখনকার ব্রিটিশ ভারতের শ্রীরামপুর থেকে প্রকাশিত হয়েছিল এবং এটি ধর্মীয় ও সামাজিক বিষয়সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সংবাদ প্রচার করত। পরের প্রশ্ন, কোন প্রাণীর পা কেটে গেলে নতুন পা গজিয়ে যায়? উত্তরটি হল, বিশেষ প্রজাতির গিরগিটি আর সালামান্ডার হল এমনই প্রাণী যাদের পা কেটে গেলে আবার নতুন করে পা গজাতে পারে। আসলে ক্ষতিগ্রস্ত স্থানে কোষগুলো দ্রুত বিভাজিত হতে শুরু করে এবং নতুন কোষ তৈরি করে ক্ষতিগ্রস্ত অংশের আকার ধারণ করে। পরের প্রশ্ন, আজকাল বেশিরভাগ ছেলে মেয়েরাই স্মার্ট দেখানোর জন্য জিন্স প্যান্ট পরতে ভালোবাসে, কিন্তু পৃথিবীর কোন দেশে নীল জিন্স পরা অপরাধ? উত্তরটি হল, উত্তর কোরিয়া দেশ হল এমনই একটি দেশ যেখানে নীল জিন্স পরা নিষিদ্ধ। আসলে উত্তর কোরিয়ার সরকার নীল জিন্সকে পশ্চিমা সংস্কৃতির প্রতীক মনে করে এবং বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রভাবের বিরুদ্ধে প্রতীকী প্রতিরোধে হিসেবে এটি নিষিদ্ধ করেছে। তবে শুধুমাত্র কালো ও গাঢ় রঙের জিন্স পরার অনুমতি রয়েছে। পরের প্রশ্ন, একজন স্ত্রী তার শরীরের কোন অঙ্গ নিজের স্বামীকে ছুঁতে দেয় না?
উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে একজন স্ত্রী তার পা নিজের স্বামীকে ছুঁতে দেয় না। তবে এটি সম্পূর্ণরূপে ব্যক্তিগত পছন্দ, সামাজিক রীতি, ধর্মীয় বিশ্বাস এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটের ওপর নির্ভর করে পরিবর্তন হতে পারে। পরের প্রশ্ন, আদার সাথে কি খেলে টাওয়ারের মতো বাড়তে শুরু করবে? উত্তরটি হলো, আদার সাথে রসুন আর মধু মিশিয়ে খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে পাকিস্তান নামের একটি গ্রাম আছে? উত্তরটি হলো, ভারতের বিহার রাজ্যের পূর্ণিয়া জেলায় পাকিস্তান নামের একটি গ্রাম আছে। আসলে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের সময় এই গ্রামের কিছু মুসলিম বাসিন্দা পূর্ব পাকিস্তানে চলে গিয়েছিলেন, তাই তাদের শরণার্থে গ্রামের নামটি পাকিস্তান রাখা হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়? উত্তরটি হলো, কমলা লেবু খেলে চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়, কারণ কমলা ভিটামিন সি এর একটি উৎকৃষ্ট উৎস, আর ভিটামিন সি চোখের লেন্স এবং অন্যান্য অংশের স্বাস্থ্য বজায় রাখতে সহায়ক। এমনকি এটি ছানি রোগ প্রতিরোধেও সাহায্য করতে পারে। তাছাড়া স্ট্রবেরি, ব্লুবেরি, আপেল, আম, পেঁপে, আঙ্গুর চোখের দৃষ্টিশক্তি উন্নত করতে সহায়তা করে। তবে চোখের স্বাস্থ্য বজায় রাখার জন্য শুধুমাত্র ফল খাওয়া যথেষ্ট নয়, এর সাথে নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং সঠিক খাদ্যাভ্যাসও জরুরি। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।